কমি ওনাদের আমার নানা গোষ্ঠী বাইতুল মোকার মসজিদের প্রথম খতিকটা আমার মামা মুক্তি আব্দুল সাহেব লালবাগ মাদ্রাসার মুক্তি বঙ্গবন্ধু শেখ মুজিব নিজে ওনাকে বাইতুল মোকার নিয়োগ করেছিলেন মুফতি ফজলুল আমিরে ছিলেন আমার মামারই ছাত্র এরপরে যারা আছে ছোটখাটো লক্ষ লক্ষ কমই ওলামা আমার মামা গোষ্ঠীর ছাত্র পড়া হানা বিষয় আমার আলিয়া এরা আমার বাবা গোষ্ঠীর ছাত্র বর্তমান যে বাইতুল মোকারমের উনি আমার বাবার কাছে পড়ছে কিন্তু আমার বাবার আদর্শ কিছুই নাই হয়তো ওনার কাছে এই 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 আমি নাম নিচ্ছি না বাঘা বাঘা আলেম তামের মিলতের প্রিন্সিপাল আল কোরআন একাডেমি লন্ডনের যে পরিচালক হাবেজ মনির মনিরুজ্জামান আরো আরো বাঘা বাঘা আমার বাবা গোষ্ঠীর ছাত্র তো ওনারা তো হানাফি তা আমি যে এই হানাফি ব্লক থেকে এসে আপনাদের এখানে বসে গেছি এটা কি বুঝলেন যে এখন আর কোনো পার্থক্য নাই ইনশাল্লাহ পার্থক্য উঠে যাবে আমরা এক হয়ে যাব আনাবি আহলে হাদিস সব সহি হাদিস ওলা হয়ে যাব ইনশাল সহি হাদিসের বিজয় হয়ে যাবে ঠিক আছে ইনশাল্লাহ এগুলি আমরা রাখতে চাই না বিশ্বব্যাপী সব মুসলিমরা এক হয়ে যা। সারা বিশ্বকে হেদায়তের দিকে টেনে আনুক কুন্তুম ফায়রা উম্মাতিন উখরিজাতিন নাস তোমরা শ্রেষ্ঠতম জাতি তোমাদেরকে মানব কল্যাণে এই পৃথিবীতে বের করে আনা হয়েছে মানুষের কল্যাণে নিয়োজিত হও আর হানাহানি মারামারি ইনশাআল্লাহ এগুলি করা যাবে না আলে হাদিস ভাইদের মধ্যে অবতার দল কিসের তের দল কোন দল নাই সব মুসলিম সব মুসলিম সব কি খাঁটি মুসলিম কুরআন সুন্নাহ কুরআন সহি সুন্নাহ ওয়ালা মুসলিম আলা ফা বি সাহাবা আমাদের शेख সাইদুল্লামা আদানি হাফেজ আল্লাহ উনি একটা কথা জোর দিয়ে বলে গেছেন কুরআন হাদিস হইলেই কেবল হবে না কোরআন হাদিসের বুঝটাও কোরআন হাদিসের বুঝই হবে নিজের বুঝটা হলে হবে না আর ওইটার জন্য সাহাবিদের বুঝকে আনতে হবে কোরআন সুন্নাহ আলা ফাহমিস সাহাবা কোরআন সুন্নাহকে সাহাবিদের বুঝ অনুসারে ফলো করলেই দেখবেন হানাভিও নাই আলে হাদিস এই আলে হাদিস নামটা আছে কিন্তু এটা দিয়ে কোনো দল আমরা করবো না এই নামে কোনো দল করব না এই নামে কিছু পণ্ডিত থাকবে আহলুল হাদিস মানে হাদিসের পণ্ডিত ঠিক কি না আর কিছু থাকবে না কোন গ্রুপিং থাকবে না এগুলি থাকা উচিত না এর দ্বারা কাফেররা বিজয়ী হচ্ছে আমাদেরকে ডিভাইড করে করে তারা ডিভাইড এন্ড রুল মুসলমানদেরকে খালি দলে দলে বিভক্ত করো আর শাসন করো এটা ইবলিসের নিয়ম অতএব এগুলি আমরা কমিয়ে আনছি ইনশাআল্লাহ কোরআন এবং সহি হাদিসের ভিত্তিতে সারা বিশ্ব মুসলিম এক হয়ে যাবে ইনশাআল্লাহ সেদিন বেশি দূরে নয় আমার লক্ষ্মীপুর জেলায় একজন আলে হাদিস ছিল না আলে হাদিস কি আমি জানতাম না আমার নজরে পড়ে নাই আজকে আমি বসিরপুর আমার লক্ষ্মীপুরে গেলে আমি দেখি সকল মসজিদে জোরে আমিন চলছে বুকে হাত বাঁধা চলছে পায়ে পায়ে মিশা চলছে সহি আকিদের আলোচনা সহি সুন্দর কথা চলছে আলহামদুলিল্লাহ এগুলো তো ইসলামের বিজয়ের লক্ষণ আল্লাহ তালা আমাদের ইসলামকে বিজয়ী করুন